একজন বক্তার আলোচনায় শুনলাম উনি বলেছেন এই দরবারের কোনো মুড়িদের যদি রুহ কবজ করতে হয় তাহলে অবশ্যই বাবার কাছ থেকে অনুমতি নিয়ে তার রুখটা কবজ করতে হবে তারপরে উনি হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠাইলেন লিঙ্ক পাঠানোর পরে বলছে হুজুর ভিডিওটা দেখে তারপরে আপনি মন্তব্য করবেন তো এই ভিডিওতে মোস্তারাম বক্তা সাহেব কী বলেছেন একটু শুনি তারপরে আমরা সলিউশনটা দেবো ইনশাল্লাহ জেনে রাখবেন এই দরবারের মুড়িদ আজরাইল আলাহ ইসলাম ততক্ষণ জান কবজ করেন না যতক্ষণ আগে দাপ আপনার পীরের দরবারে হাজিরি না দেন ইন্তেকালের পূর্বে আগে চার নম্বর দরবার পাক দেড়তলায় আজরাইল আলাহ ইসলাম হাজিরি হন দফতার নিয়ে হাজির হন ইয়া হুজুর পাক বড় হুজুর পাক আপনার অমুক মুড়িদ অমুক দেশের অমুক গ্রামের এই নাম তার এখন ইন্তেকালের সময় হয়ে গেছে উনি আপনার মুড়িদ আছেন আপনি এজাজাত দেন ওরা বলতেছে সুহান আল্লাহ সামনে শ্রোতার আপনারা কি বলবেন জোড়া বলেন কি কত ভাবে যে মানুষের ইমাম চুরি করা হচ্ছে এই শুনেন হক্কানী পীর যদি পান যার কাছে গেলে কোরআন হাদিস শিখা যায় সঠিক পথ পাওয়া যায় সেখানে যাবেন ওই পীর সাহেবকে শিক্ষক হিসাবে গ্রহণ করার জন্য কি হিসাবে হক্কানি পীরের কাছে যাবো দিন শেখার জন্য ইসলাম শেখার জন্য খালি হুকুর হাকুর করার জন্য না এই যে যে কথাটা বলল যে মালাকুল মাউদ ওনার বাবা মানে পিস কাছ থেকে অনুমতি নিয়ে মুড়িদের যান কবজ করতে হবে এই কথাটা যে যিনি বলেছেন তাহলে ওনার ওই বাবার মানে পিসের যখন রূপটা কবজ করছে অনুমতি কার কাছ থেকে নিছে বর্ণামী এগুলো এগুলো কি এদেশের মধ্যে মানুষের ধর্মীয় আবেগ বেশি ধর্মীয় জ্ঞান কম যে কারণে আমাদের এই বাংলা বাংলাদেশে এবং পশ্চিম বাংলায় ভারতের কিছু অঞ্চলে নানানভাবে সাধারণ মানুষকে বুঝাইয়া নিজেদের পাল্লা ভারী করে মানুষের ইমান চুরি করে শুনেন ইয়াহুদি খ্রিস্টান হিন্দু এরা ইসলামের জন্য ততটা ক্ষতিকর না এদেশের কিছু মুন্সি এবং পিস সাহেবরা যতটা ক্ষতিকর হিন্দু সেই ইসলামের ক্ষতি কি করবে সেই ইসলামে ঢুকতে পারে পারে না বরঞ্চ তার ধর্ম সে প্রচার করে ওরা ইসলামের জন্য অতটা ক্ষতিকর না কিন্তু আমাদের দেশের পদভ্রষ্ট আলেপ এবং পদভ্রষ্ট কিছু পীর যারা মানুষের ইমানটাকে ইসলামের খোলসের ফ্রেমের মধ্যে থেকে ইমানটাকে চুরি করা নষ্ট করে আল্লাহ দান করুক আমিন বলে এবার আসেন দলিলে আল্লাহ তালা কি বলছেন আইনা মা মৃত্যু যখন আসবে তুমি সুচ্চ পাহাড়ে থাকো মাটির গর্তে থাকো ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের মধ্যে থাকো মালাকুল মাও তোমারে পাকড়াও করবে কুল্লু নার্সিং এ কতল কত প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে ও ইন্নামা তোয়া ফাউনা উজু রকমিয়া উমাল কেয়াবা কেয়ামতের ময়দানে কি করা হবে প্রতিদান দেওয়া হবে দেখেন অন্য আয়তা আল্লাহ তারকে বলছেন হাত্তা ইদা জাহাদা হুমুল মাউতু কলা রব্বের জন লাল্লি আমালু সলি হাং ফি মা তারাক্তু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া ক ইলুহা মালাকুল মাউত যখন আসবে মানুষের কাছে মানুষ বারবার আকুতি করবে ও মালাকুল মাউত আমাকে একটু সুযোগ দাও আমাকে দুইটা দিন সময় দাও আমি একটু সদাকা করে আসি আমি একটু সৎ কাজ করে আসি ওয়লাইয়ু আখিরাল্লাহু নাফসান ইদা জা আজালুহা আল্লাহ নিজে কোরআনে বলতেছে মৃত্যু যখন চলে আসবে তাকে এক মুহূর্ত সুযোগ দেওয়া হবে না সেখানে বলতেছে আর বাবার কাছ থেকে পারমিশন নিয়ে আসতে হবে নওয়াজুল্লাহ জোরা বলেন না এগুলো ইমাম চোর কোরআন যেটা বলেছে সেটা মানবেন না এই বাবা যেটা বলেছে সেটা মানবেন কোরআন যেটা বলেছে সেটা মানতে হবে এবার আসেন কিছু কিছু মানুষ বলে যে পীরশেবের যদি মরি ধন তাহলে বাবাই আপনারা টান দিয়ে কে আমাদের ময়দারে নিয়ে যাবে আল্লাহ কি বলছে এবার আছেন ইয় মালাং ফাং মালুওয়ালা বানু কেউ কারো উপকারে কে আমাদের ময়দানে আসবে না এরপর আল্লাহ বলছে কি ইয়ামায়া ফিরুল মার উমে আশি হি ওয়া আবি ওয়া বি অ সহায় বাতি হি ওয়া জি কুল্লিম দি মেন হুম ইয়ামায় দিন আনু ইয়ে শুনি বাপ সন্তানের থেকে পালাবে মা সন্তানের থেকে বলাবে সন্তান মায়ের থেকে বাপের থেকে পালাবে ভাই ভাইয়ের থেকে পালাবে যেই মা জন্ম দিয়েছে সন্তানের জন্য এই মা ফাঁসির রাইতে রাজি আছে এই মা কে আমাদের সন্তানকে চিনবে না আর বাবাই বলে আরে জান্নাতে নিয়ে আসবে বাবাই তো থাকবে সেদিন দৌড়ের ওপরে আমরা যার আয়সা সিদ্ধি করা তালা বর্ষা বলছি আমি আপনার কে তুমি আমার স্ত্রী কেয়ামতের আমি কি কোনো ফ্যাসিলিটি পাবো না কিসের ফ্যাসিলিটি আপনার স্ত্রী হিসেবে আমি জান্নাতে বিনা হিসাবে যাবো না নবী জবাব দিলেন আয়েশা নিজের আমল নিয়ে কবরে ঢুকো ফাতেমা নিজের আমল নিয়ে কবরে ঢুকো আমল নিয়ে কবরে গেলে এই নবী কিয়ামতের ময়দান আয়সাকে ফাতেমাকে চিনবে আমল ছাড়া কবরে গেলে এই নবী আয়েশাকে ফাতেমাকে চিনবে না আর আমার বাবারা দাদারা আছে মাসা আল্লাহ অটো গিয়ারে জান্নাতে যাইতে চায় নিজে আমল করবে না নিজে নামাজ পড়বে না মুহূর্ত তো আসি অমুক বাবার বাবাই টান দিয়ে নিয়ে তোর বাবা যদি দোলের উপরে থাকে তোর অবস্থাটা হবে কি আল্লাহ হেদায়েত দান করুক আল্লাহ বুঝ দান করুক আমি কোনো পীরের বিপক্ষে কথা বলতেছি না হক্কানি পীরদের কাছে যাবেন দিন শেখার জন্য কিন্তু যারা এমন কথা বলে যে বাবা তোর নামাজ রোজা এটা দায়িত্ব আমি নিলাম কারণ কি এগুলো চোর এগুলো কি চোর ধরে বলেন কি চোর ইমা চোর হক্কানে পীরদের পক্ষে থাকবেন কিন্তু ভণ্ড এ সমস্ত মানুষ যারা ইমান চুরি করে এদের থেকে দূরে থাকবেন আল্লাহ এদেরকে হেঁদে দান করুক